বন্ধুরা, তোমরা কি জানো খাবার দাবার যেমন সঠিক সময়ে করা উচিত, জল পান করাটাও তার একটা সঠিক সময় আছে, টাইম আছে। সঠিক সময়ে জল পান করলে আমাদের শরীরে বিভিন্ন রকমের উপকার হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব কখন কখন জল পান করলে আমাদের শরীরে কোন কোন উপকার হতে পারে। ছোট্ট ভিডিও, তাই তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের অনেক অভিজ্ঞতা হবে। জল পান করার সঠিক সময়: সকালে ঘুম থেকে ওঠার পর এক গ্লাস জল পান করলে শরীরের বিভিন্ন অঙ্গ পরিষ্কার করতে সাহায্য করে। দ্বিতীয়ত, খাওয়ার পূর্বে এক গ্লাস জল পান করলে পাচক রস পাতলা করতে সাহায্য করে। 3 নাম্বার হলো, স্নান করার পূর্বে এক গ্লাস জল পান করলে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। 4 নাম্বার হলো, বিছানাতে যাওয়ার পূর্বে এক গ্লাস জল পান করলে হার্ট অ্যাটাক থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে সঠিক সময়ে জল পান করলে প্রধানত 4টি উপকারের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়াও সঠিক সময়ে বা বিভিন্ন সময়ে বেশি করে জল পান করলে আমাদের শরীরে অনেক রকম উপকার হতে পারে। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওতে লাইক করে দিও। যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে রাখো আর আমাদের সঙ্গে জুড়ে থেকো, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।